প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন এটি কোন গাছের ভিডিও করছে। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে ক্রানবেরি হিবিস্কাস, অর্থাৎ এর সায়েন্টিফিক্যাল নাম হচ্ছে হিবিস্কাস অ্যাসিটোসেলা। অনেকে আবার একে আফ্রিকান রোজ ম্যালো বলেও ডাকেন। কেউ কেউ তো আবার ফলস রোজেল বা লাল বা গ্রে পাতার হিবিস্কাস বলে বাঙালিরা। সে যাই হোক, আমরা কিন্তু একে ক্রানবেরি হিবিস্কাস নামেই বেশি করে জানি। এটা আন্তর্জাতিকভাবে পরিচিতি নাম। পরিবার বলতে এদের পরিবার হচ্ছে ম্যালভেসি বা ম্যালো পরিবারের। বৈশিষ্ট্য যদি বলতে পারি এভাবে বলবো, বহুবর্ষজীবী গাছ, একটি গুল্ম জাতীয় গাছ, পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত লম্বা হতে পারে, তিরিশ ইঞ্চি পর্যন্ত চওড়া হয়। আর এর পাতা কিন্তু ভোজ্য হিসাবে ব্যবহার করা হয়, স্বাদে কিন্তু টক, অনেকেই চেনেন। সত্যি কথা বলতে এটা পাট জাতীয় বা আঁশ জাতীয় চাষ হয়ে থাকে আমাদের গ্রাম বাংলায়, কিন্তু এর ফুল এত সুন্দর লাগে যে আমরা ফুল প্রেমীরা তো একে ফুল গাছ হিসাবে ব্যবহার করব। আর হ্যাঁ, একবার যদি আপনার জায়গা দেন বাগানে, আপনাকে পরবর্তী বছরে চারার জন্য চিন্তা করতে হবে না, প্রাকৃতিকভাবেই আপনি প্রচুর চারা পেয়ে যাবেন। তো চলুন, এর ভূমিকা আর বড় না করে একে আমরা কিভাবে লালন করব, পরিচর্যা করব সেটুকু জেনে নেওয়া যাক। গাছটি যেহেতু পাঁচ ফিট হয়ে গেছে অলরেডি, আর খুব বেশি বড় হবে না। এখন শুধু সাইডে যে প্রত্যেকটা পাতার পাশ থেকে যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো বড় হবে, প্রচুর কুড়ি হবে, প্রতিনিয়ত ফুল হতেই থাকবে। মাত্র দুটি ফুল আজকে এই সিজনের প্রথম ফুটেছে, তাতেই আমি একটা ভিডিও নিয়ে আসছি, কারণ আমি আপনাদের দেখাতে চাইব যে একসঙ্গে এই গাছে কত ফুল আনা যায় এবং সেটা আপনাকে তিন থেকে চার সপ্তাহ ওয়েট করতে হবে। তো এখন আমি কি ধরনের খাবার দেব সেটাই আলোচনা করব, কি পরিচর্যা করব সেটা করব, কখন বসাবো, মাটি কিভাবে করব। দেখুন, টবটি আমি একটু বড় নিয়েছি, কারণ আগেই বলেছি বহু বর্ষজীবী, আমি পনেরো ইঞ্চির টবটি। তবে মাটি এখনও চার ইঞ্চি আমি খালি রেখেছি, কারণ গাছটা তো ধীরে ধীরে বড় হবে, ধীরে ধীরে আমি মাটি দেবো এবং একে যত্ন সেভাবে করব। সারা বর্ষাকাল আমি কোনো প্রকার খাবার দিইনি, কারণ বর্ষার মাঝামাঝিতেই এই গাছ বসালে সবচাইতে ভালো গ্রোথ হয়, যার জন্য আমি বর্ষার মাঝামাঝি বসেছিলাম এবং তখন সাধারণ মাটি একটু কম্পোস্ট দিয়ে বসে দিয়েছিলাম, তাতে কিন্তু প্রচুর কুড়ি চলে এসছে। এবার আমাকে যত্ন করতে হবে। ব্রাঞ্চ একটা এখানে মাত্র একটা পেয়েছি দেখতে, এই যে এখানে একটা যেমন ব্রাঞ্চ রয়েছে মেন ব্রাঞ্চ, আর এটা একটা পাশে একটা ব্রাঞ্চ, তাতেও কিন্তু প্রচুর কুড়ি এসছে, দেখতে পাচ্ছেন তো। এটা একটা ব্রাঞ্চ আর একটা এইটা ব্রাঞ্চ, তো এরকম ব্রাঞ্চ কিন্তু প্রচুর হবে, তো আমাকে যত্ন করতে হবে। প্রথমেই আমি দেখতে পাচ্ছি প্রচুর আগাছা হয়েছে, বর্ষাকালে আগাছা হবেই, এই আগাছা নির্মোচন করে আমি ফিরছি। তো বন্ধুরা, গাছ তাহলে কীভাবে বসিয়েছি বলে দিলাম, যে মাটি, কম্পোস্ট, একটুখানি বালি দিয়ে এই গাছ বসিয়েছি, তখন কোনো খাবার দিইনি।
আর ওই যে বললাম, বর্ষার মাঝামাঝি বসালে গাছের গ্রোথ খুব ভালো হয়। এবার শুধু আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই গাছের ব্রাঞ্চ কী করে বাড়ানো যাবে এবং একে কিভাবে আমি বেশি করে ফুল ফোটাবো। দেখুন কালকের ফোটার জন্য তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। আশা করি এই ফুলটা এবং এই ফুলটা তো এরকম প্রতিদিনই ফুলবে। তবে ব্রাঞ্চ যেহেতু এখন কম আছে, ব্রাঞ্চ বেশি হলে কিন্তু একসঙ্গে কত হবে সেটা আমি অগ্রিম বলবো না, সেই ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি আজকে কি খাবার দেব সেটা একটুখানি আলোচনা করি। দেখুন বন্ধুরা, এখানে আমি দেখাবার চেষ্টা করছি আপনাকে। আমি কিন্তু সাধারণত এই গাছে দশ ছাব্বিশ ছাব্বিশ দিই। কেন দশ ছাব্বিশ ছাব্বিশ দিই? কারণ এতে আছে অল্প পরিমাণে নাইট্রোজেন। নাইট্রোজেন খুব বেশি পরিমাণ দিতে হবে না। তো এখানে দশ পার্সেন্ট আছে, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট, অর্থাৎ গাছের কাঠামো তৈরি করবে, পরোক্ষভাবে ফুল স্বাদ আনতে সাহায্য করবে। আর রয়েছে পটাশ। যদি গাছের গ্রোথ প্রথম থেকেই ভালো থাকে, যেমন মাটিতে যারা বসাবে তারা প্রথম থেকেই ভালো থাকবে, ওই গাছে আপনি কোনো খুব বেশি খাবার লাগে না, শুধু পটাশ দিলে যথেষ্ট। এখানে দিয়েছি আমি দেখুন চিনির মতো যে কেলাস আকার আছে সেটা হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট, কারণ গাছের পাতা যাতে বিবর্ণ না হয়ে যায়, হলুদ না হয়ে যায়, আর যার জন্য এটা দিয়েছি। আর গাছ যদি আপনার ক্লোরোফিলযুক্ত করতে করাতে পারেন গাছকে, তাহলে কিন্তু গাছ প্রাকৃতিকভাবে খাবারটা তৈরি করতে পারবে এবং গাছ প্রচুর পরিমাণে আপনার ফুল দেবে। বর্ষা শেষ হয়েছে, প্রচুর ব্যাকটেরিয়া ফাঙ্গাসের আক্রমণ হতে হয় গাছের মধ্যে, সে মাটির মধ্যেও থাকে। তো এইটা যদি আমি এক চামচ দিয়ে দিই এই মুহূর্তে, তাহলে মাটিটা একেবারে ব্যাকটেরিয়া এবং যে ক্ষতিকারক যে জীবাণু বা ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। এটা দিয়েছি আমি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের কাজ নিশ্চিত জানেন আপনারা। হিউমিক অ্যাসিড হচ্ছে গাছ যখন খাবার গ্রহণ করতে পারে না মাটি থেকে, তখন গাছের খাবারগুলোকে মাটির মধ্যে থাকা অবস্থায় সরলীকৃত করে দেয়, ফলে গাছ খুব সহজে এটাকে গ্রহণ করতে পারে। তো এই খাবারগুলোই আমি এখানে দিয়ে দেবো এইভাবে। এবার একটুখানি এটাকে মিক্সড করে দেবো আমি এখানে। মিক্স করে দিয়ে এবার মাঠ এটাকে আমি একদম নিড়ানি দিয়ে সুন্দর করে একদম মিশিয়ে দেবো। তো ভালো করে মিশিয়ে দিয়ে আমি ফিরছি। তো বন্ধুরা এই দেখুন মাটিটা মিশিয়ে দিয়েছি, তবে মাটিটা আমার শক্ত হলো মনে হলো বলে আমি দুটো জিনিস আরও দেবো। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাউড্যাং বা গোবর সার, আর এটা হচ্ছে সিটি কম্পোস্ট। এটা একটু মিশিয়ে দিলে কি হয়, মাটিটা অনেকটাই শক্তটা কেটে যাবে আর কি, শক্ত একটু বেশি এঁটেল এঁটেল মনে মনে হলো। আর কম্পোস্ট সার এর বিকল্প সার নেই, এটা আপনারা জানেন ভালো করে। আচ্ছা, প্রথমে আমি অল্পটুকু আমি দেবো খোল জল যেটা ভেজানো আছে সেই খোল জলটা একটু দিয়ে দেবো আমি এখানে। খোল জলটা দিয়ে দিলাম। আর ভরপুর জল দিতে হবে, কারণ এতগুলো খাবার দিলাম, মাটিটাও শুকিয়ে আছে। তবে খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত জল যেন না হয়, কারণ হচ্ছে এবার জল যদি নিচে অতিরিক্ত হয়ে বেরিয়ে যায় তাহলে তো খাবারটাই চলে যাবে, তার জন্য আমি আর বেশি দিলাম না, এই জলটাই যথেষ্ট। এইবার যে কথাটা আমাকে না বললেই হবে না, এই গাছের প্রধান শত্রু হচ্ছে, সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ এই গাছকে শেষ করে দিতে পারে, প্রচণ্ড মিলিবাগে আক্রমণ হয়। তবে যদি আপনি সঠিকভাবে এর পরিচর্যা করেন, মিলিবাগের কিচ্ছু দেখতে পাবেন না। দেখুন কিছুই মিলিবাগের নেই। কেন নেই? কারণ আমি পরিষ্কার গাছে পনেরো দিন অন্তর নিম অয়েল দিই, আর অন্য অন্য গাছে যখন আমি একতারা, যে মিলিবাগের যে শত্রু একতারা যেটা ব্যবহার করি, সেটা কিন্তু এই গাছেও আমি স্প্রে করে দিই। তো এই গাছে যদি মিলিবাগ দেখতে পান তাহলে কিন্তু সাত দিনে একবার দেবেন, দরকার হলে পনেরো দিনে একবার দেবেন কম থাকলে। সেটা কতটা আক্রান্ত হয়েছে তার উপর নির্ভর করবে। আর পরিষ্কার গাছ যদি থাকে নিম অয়েলটাই স্প্রে করবেন। গাছ রাখবেন কোথায়? হ্যাঁ, গাছ অবশ্যই রাখবেন যেখানে প্রচুর পরিমাণে রোদ থাকবে। এই গাছ রোদ খুব পছন্দ করে। আর জলটা গাছ শুকিয়ে যাওয়ার আগে একটু জল দিয়ে দেবেন। এই গাছ একটু জল বেশি হলে ক্ষতি হয় না, কিন্তু জল কমে গেলে একটু নুয়ে যেতে পারে। ব্যাস বন্ধুরা, আর এই গাছ সম্পর্কে কিছু বলবো না, শুধু এটুকু বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আগামী তিন চার সপ্তাহ পরে গাছটির যা গ্রোথ দেখবেন আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে আজকে মাত্র দুটো ফুল, সেদিন কতটা ফুল ফুটবে আমি গুনে বলবো আপনাদেরকে, আপনারাও দেখবেন। আজ এখানে শেষ করলাম, কথা হবে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, একটা কথা আর বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে এই গাছের চারার ব্যাপারটা। আগেই বলেছি, একবার যদি গাছটা একবার বসান আপনার বাড়িতে বা বাগানে, তাহলে আপনাকে পরবর্তীতে চিন্তা করতে হবে না। তো এই যে দেখুন, আমি কিছু চারা এখনও রেখেছি, বসাবার জায়গা নেই বলে, এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই চারা হয়ে যায় শির থেকে। বাস বন্ধুরা, আর একদম বক বক করবো না, এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তীতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।